নমস্কার বন্ধুরা, শর্মিষ্ঠা সুইট ড্রিমস কিচেনে আপনাদের স্বাগত। খুব সহজ উপায়ে 5 মিনিটে আপনার নিরামিষ ডাল তৈরি করে নিতে পারবেন। আজকের আমি সেই রেসিপিটা নিয়ে চলে এসেছি। দেখুন আমি কিভাবে করেছি, আপনাদের পরপর আমি দেখিয়ে দিচ্ছি। খুব সুস্বাদু হয়, আর নিরামিষ ডাল তো যেহেতু সব সময় খাওয়া। প্রথমে আমি 2 টেবিল স্পুন তেল দিয়েছি। একটু গরম হলেই তার মধ্যে আমি দিয়ে দিয়েছি হাফ চামচ জিরে আর হাফ চামচ মৌরি। শুকনো লঙ্কা একটা ভেঙে দিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়েছি গ্রেট করা আদা সামান্য পরিমাণে। দুটো তেজপাতাও কিন্তু দিতে ভুলবেন না। এবারে আমি একটু লম্বা করে কেটে ঝিঙে রেখেছিলাম, সেই ঝিঙেটা আমি দিয়ে দিলাম, আর তার সঙ্গে দিয়ে দিলাম দুটো ছোট ছোট টমেটো কুচি। নরম করার জন্যে আমি তার সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছি নুন আর হলুদ, আর তার সঙ্গে দিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। ভালো করে নেড়ে যখন সেদ্ধ হয়ে এসেছে তখন আমি সিদ্ধ করা মুগ ডালটা ঢেলে দিচ্ছি। এটা কিন্তু মুগ ডালই ব্যবহার করতে হবে। আমি মুগ ডাল দিয়েছি, হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, মুগ ডালটা ঢেলে দিলাম। এবার ওর মধ্যে আমি স্বাদ মতন আরেকটু নুন দিয়ে দিয়েছি, আর হাফ চামচ থেকে 1 চামচ ঘি দিয়েছি, আর স্বাদ বাড়ানোর জন্য সামান্য একটু চিনি দিয়েছি। ব্যাস, আমার নিরামিষ ডাল তৈরি হয়ে গেছে। খুব সুস্বাদু খেতে লাগে, বেশি মশলা নয়, খুব হেলথফুল। আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন, কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। আবার নতুন রেসিপি নিয়ে চলে আসব। আর ওপর থেকে ধনেপাতা দিতে একদম ভুলবেন না, ধনেপাতা কিন্তু দিতেই হবে, তবেই কিন্তু আরও আরও টেস্টি লাগবে। আজকের মতন এইটুকানি, টাটা।